রোদেলা দুপুরে রোদটা যেন এক উষ্ণতা, সোনালি রোদের আমেজ আসামির মাথায় এক প্রশান্তি বয়ে আনে। হালকা রোদ্দুর, শিশির বাতাস, মিষ্টি মন ছুঁয়ে যায়। প্রকৃতি যেন তাকে ভালোবাসতে বাধ্য করে তোলে। রোদ্দুর দুপুরে এই প্রাকৃতিককে ছাদে সুখভোগ করেছে আলো আর রাত। আলো ছাদে দাঁড়িয়ে চারপাশে নির্জন প্রাকৃতি দেখতে ব্যস্ত, আর রাত দোলনায় বসে ল্যাপটপে কাজ করছে। আলো আর রাত অনেকক্ষণ যাবৎ হলো ছাদে এসেছে। সকালে আলো খিচুড়ি খেয়ে রাত আর আলো ছাদে এসেছে। ছাদে এসে আলো একাই এদিক সেদিক দেখছে। রাত তখন থেকেই কাজে ব্যস্ত। আলো এবার রাতের পাশে এসে বসলো। এর মাঝে রাতের ফোন কল বেজে উঠে। রাত কাজে ব্যস্ত হয়ে আলোকে বলে ওঠে, baby pick up the phone, I am busy. আলো প্রথমে রিসিভ করতে একটুখানি অস্বস্তি হলো, কারণ রাতের ফোনে সবসময় কী সব ইংরেজিতে কথা বলে লোক ফোন করে, তাই সে রিসিভ করতে একটু দেরি করে। ফোনটা প্রথমে কেটে যায়, আবার আসলো। আলো ফোনটা হাতে নিয়ে দেখলো অফিসের নামে সেভ করা, তাই সে রিসিভ করে প্রথমে সালাম দিল। ওপাশ থেকে আসিফ সালামের উত্তর দিল। আসিফ আলোকে বলে উঠল, ম্যাম, স্যার কোথায়? আসিফের মুখে ম্যাম কথাটা শুনে আলোর কেমন যেন লাগলো। তার থেকে বড় কেউ যদি তাকে ম্যাম বলে সেটাতে অস্বস্তি লাগারই কথা। আলো আসিফকে বলে উঠল, ভাইয়া আপনি আমাকে ম্যাম কেন বললেন? আলোর কথাখানাতে আসিফ কি বলবে তা কিছু বুঝতে পারল না। সে আমতা আমতা করে বলে ওঠে, রাত স্যারকে স্যার বললে আপনি আমার ম্যাম হবেন। আসিফ ভাইয়া শুনুন, আমি আপনার ছোট, তাই আপনি আমাকে আলো বলে ডাকবেন। আর আজকে থেকে আপনি আমার ভাই, আমি আপনার বোন, বুঝছেন? আলোর সবলীয় কথা খানাতে আসিফ কি বলবে সে দিশেহারা। তাদের কথোপকথন রাতও শুনছে। সে মুখে কিছু বললে না, নিশ্চুপ হয়ে কাজ করছে। আলো আসিফকে বলে ওঠে, আর আজকে থেকে তুমি আমাকে তুমি বলবে, আমিও তোমাকে তুমি বলবো, বুঝছো? আচ্ছা। আসিফ সংক্ষিপ্তভাবে কথাটা শেষ করে। আলো রাতের উদ্দেশ্যে ফোনখানা এগিয়ে দেয়। রাত ফোনটা হাতে নিয়ে হ্যালো বলে আসিফ রাতকে বলে ওঠে, বস, আহিনের সেই যুবকটি লোকেশন আপনার আশেপাশে দেখা যাচ্ছে। আমার মনে হচ্ছে আপনাদের সেখানে থাকাটা রিস্ক হয়ে যাবে। কথাখানা শুনে রাত আলোর দিকে চাইল। সে এখনও ছোট বাচ্চার মতো বড় বড় চোখ করে চারপাশে প্রাকৃতি দেখছে ব্যস্ত। রাত তার মাথায় হাত দিয়ে আসিফকে গম্ভীরভাবে বলে উঠল, আমরা আজকেই রাতে ব্যাক করব। কথাখানা বলেই রাত ফোনখানা রেখে দেয়। রাত আলোকে বলে ওঠে, বেবি, রাতে বাংলাদেশ ব্যাক করব। আলো দেশের কথা শুনে একটু মুখে হাসি ফুটল, নিজের দেশ মাতৃভূমির কথা শুনে। রাত আলোকে নিয়ে নিচে আসলো। আলো নিচে এসে সকল জিনিস গুছিয়ে নিল। হঠাৎ কিছু তীব্র বাতাস লক্ষ্য করলো আলো। বাসার সকল পর্দা ওড়াউড়ি করছে, বাইরে গাছের পাতা ঝড়ে ন্যায় উঠছে। আলো একটু দেখার চেষ্টা করলো কি হয়েছে, কিন্তু রাত কোথা থেকে এসে তাকে কোলে করে বেলকনিতে নিয়ে গেল। আলো নিজেকে ছাড়িয়ে বলে উঠল, বাইরে কি এসেছে? বাতাস কিসের? রাত আলোকে কথায় মনোযোগ না ফোনে কাউকে কল করলো। সে ফোন রেখে দেয় সাইডে। আলো দেখলো বাতাস উপর দিয়ে একখানা হেলিকপ্টার চলে যাচ্ছে। আলো মনে পড়ল তারা এটাতে করেই এসেছিল। আলো হেলিকপ্টারের দিকে চেয়ে রাতকে আশ্চর্য নয়নে বলে উঠল, আমরা যাব না বাংলাদেশে? হেলিকপ্টার তো চলে যাচ্ছে। রাত আলোকে তার সাথে শক্ত করে নিজের সাথে মিশিয়ে নিল। আলো রাতের কাণ্ডে কিছু বলার আগেই প্রচণ্ড বিকট শব্দে হেলিকপ্টারখানা আলোর চোখের সামনে ব্লাস্ট হলো। চারপাশে পরিবেশ মুহূর্ত ছড়িয়ে পড়ে ভয়াবহ বিস্ফোরণটি। হেলিকপ্টারটি ক্ষুদ্র ক্ষুদ্র অংশ ছড়িয়ে পড়ে চারপাশ। আলো ভয়ে চিৎকার করে রাতকে শক্ত করে জড়িয়ে ধরল। রাত মনে হয় এজন্যই আলোকে শক্ত করে জড়িয়ে নিজের সাথে মিশিয়ে নিয়েছে। আলো প্রচণ্ড ভয়ে কারণে সে কান্না করে দিয়েছে। কান্না করার কথায় ভয়াবহ একটা ঘটনা চোখের সামনে হলো, ভয় পাওনি কথা। রাত আলোকে কোলে করে নিয়ে রুমে আসলো। তাকে বিছানায় বসিয়ে রাত পানি আনার জন্য তাকে ছাড়তে আলো রাতকে আরও শক্ত করে জড়িয়ে ধরল। ভয়ে কান্নায় গলার ভাব ভার হয়ে গেছে, তাও সে আমতা করে বলে উঠল, আমি বাসায় যাব, আমি দাদিমার কাছে যাব। রাত তাকে নিজের সাথে শক্ত করে জড়িয়ে ধরে তার গালে হাত রেখে বলে ওঠে, Baby, I am here. আমি থাকতে তোমাকে কোনো ক্ষতি বাতাসও স্পর্শ করতে পারবে না। রাত আলোকে নিজের সাথে মিশিয়ে রাখলো। রাত আলোকে অনেকভাবেই শান্ত করার চেষ্টা করছে, কিন্তু পারছে না। সে হিমশিম খেয়ে উঠছে। এভাবে 30 মিনিট কেটে গেল। রাত বাধ্য হয়ে আলোকে কোলে নিয়ে ড্রয়ার থেকে একখানা ঘুমের ঔষধ নিয়ে এক প্রকার জোর করে আলোকে খাওয়ালো। রাত আলোকে বিছানায় শুয়ে তার পাশে রয়ে তার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। মুহূর্তে আলো ঘুমিয়ে পড়ল। রাত তাকে ঘুমাতে দেখে বিছানা থেকে উঠে গা ছাড় দিয়ে বলে উঠল, বালের জীবন আমার হেসর। গ্যাংকে সামলাতে আমার একটা ইশারাই যথেষ্ট, বউকে সামলাতে ঘুমের ওষুধের প্রয়োজন হয়, শালার জীবন। পরবর্তী গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। গল্প obsession_for_you।